নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকের ভিডিও টপিক হচ্ছে ককটেলের ওপরই আমি ডিসকাস করছি। কারণ দেখুন দেখুন ব্যাপারটা হচ্ছে যে একটা পাখি থেকে ব্রিড নেওয়া, আবার বলছি কিন্তু জিনিসটাকে বোঝবার চেষ্টা করুন, মানে হয় না, দেখুন একটা পাখিকে পোষা, তার মেন্টালিটি জানা, এগুলো কিন্তু না কেউ ভিডিও আছে না কেউ এটা নিয়ে ডিসকাস করে। মানে আমরা মনে করি পাখিটা মানে হচ্ছে এরকম একটা বোতল, এরকম চিন্তা ভাবনা করলে কিন্তু বাচ্চাও মরবে। কারণ আমি একদম বেসিক থেকে বেসিক জিনিস ডিসকাস করছি। কিন্তু একটা পাখিকে যদি আপনি না বোঝেন, শুধু ব্রিডিংয়ের জন্য বাড়িতে নিয়ে আসেন, তাহলে কিন্তু আপনি একজন প্রপার বা সাকসেসফুল ব্রিডার সারা জীবন হতে পারে। আমি কেন, আমি তো অনেক এই ফিল্ডে, মানে পাখির জগতে আমি ধরুন পাখি আমাদের কাছে একটা সমুদ্র, সেখানে আমি সামান্য হয়তো এক কাপ জল বা তার থেকেও ছোট। আপনি যতই যাই করুন না কেন সাকসেসের দিকে যেতে পারবেন না, কারণ ব্রিডিং নয়। যদি পাখি থেকে ব্রিড নিতে হয় ককটেল কেন, ককটেলের বাবার থেকেও, তাহলে পাখির হেলথের দিকে নজর রাখুন। এই সবাই আজকের দিনে কী হয় বলুন তো, আমরা ভিড়ের মধ্যে থেকে সবাই ভিড় যেখানে যাচ্ছে আমরা সেখানে যাচ্ছি, ফলে সারা মানে এইখানে এত রেট বেশি আনসাকসেসের। ভিড়ের মধ্যে থেকে যেটা সঠিক সেটা করুন। জ্ঞান মারছি না, যারা ফলো করে চলেছে তারা জানে যে এখানে জ্ঞান আছে না কোনো এন্টারটেনমেন্টের পার্ট রয়েছে। এবার আপনার ওপর ডিপেন্ড করছে যে এক কান দিয়ে শুনুন, এক কান দিয়ে বার করুন। ভগবান দুটো কান দিয়েছে, আমিও অনেকবার করেছি, আপনারাও করুন, কোনো অসুবিধে নেই। সেটা হচ্ছে যে কোনো পাখি থেকে ব্রিড নিতে গেলে তার সাইকোলজিকে বুঝুন। আমরা এটাই ভাবি না যে মেল ফিমেল, ফিমেলকে মেল খাওয়াচ্ছে, এই করছে সেই করছে, তার মানে ও ব্রিডিংয়ে না। একটা ব্রিডিংয়ের জন্যে বড় প্রসেসিং চলে ওদের চিন্তাধারার মধ্যে। একটা পাখি তার বাচ্চাকে খাওয়াবে কি খাওয়াবে না অনেক কিছুর ওপর ডিপেন্ড করে, আর সেই ডিপেন্ডেন্সিগুলো যদি আপনি জানতে পারেন তাহলে আপনার ব্রিড পেতে সুবিধা হবে। তো সেই ক্ষেত্রে ককটেল যে ব্যাপারটা, ককটেলকে নিয়ে আমরা যে এত ফেলিওর হচ্ছি, যারা যারা ঠিক মতন ফলো করে চলেছে তারা কিন্তু আজকের দিনে ফেলিওর নয়। যারা ফলো করতে পারছে না বা মনে হচ্ছে যে ফালতু বকছে বা এটা ঠিক নয় এটা ঠিক, আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে অনেকে তো ভিডিওই দেখে না। ওই যে নাম্বারটা তলায় ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, কিছু হলে জিজ্ঞেস করে নেবো। জীবনে কোনো দিন ওই সারা জীবন যতদিন পাখি আছে লিখে রেখে দিন, আজকে কোর্ট পেপার হোক সাদা কাগজ হোক, যতদিন পাখি আছে আপনার কাছে ততদিন, আজকে শান্তনু দাস ধরছে, কালকে অতনু দাস ধরবে, পরশু বাবাই দাস ধরবে, এরকমভাবে সবার কাছে ফোন করে যেতে হবে। নিজে এস্টাবলিশ নিজে কখনোই করতে পারবেন না। যদি জানতে হয় ভিডিও ফলো করুন। আজকের দিনে প্রচুর মানুষ প্রচুর মানুষ ভিডিও ফলো করে, মানে তাদের যখন জিজ্ঞেস করি অনেকবার অনেক ক্ষেত্রে দেখা হয় বা কথা হয়, যে এখন তো ফোন করে না, বলে স্যার দরকার পড়ে না তাই ফোন করি না, কারণ আপনার ভিডিওতে দেখে দেখে অনেক কিছু শিখেছি, আজকে নিজে সেই জায়গাটা করতে পারছি। This is, সেটা হচ্ছে ভিডিও, আমার দিক দিয়ে ভিডিও বানানোর একটা মোটিভ যেটা, সেটা সাকসেস, তারও দিক দিয়ে সাকসেস, যে টাইমটা ইনভেস্ট হচ্ছে সেই দিক দিয়ে। তো সেই ক্ষেত্রে কালকে একজনকে বললাম ভিডিও দেখে নিন অডিও বুক, সে বলছে আমি লিঙ্ক খুঁজে পাচ্ছি না। তো দেখুন কিছু বলার নেই, মানে আমার যদি এখন তেষ্টা পায় না, না জল আমার কাছে যাবে না, আমাকে জলের কাছে যেতে হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আপনি লিঙ্ক পাচ্ছেন না মানে কি, এটা তো এত বড় পৃথিবী না, এইটুকুনি তো একটা চ্যানেল, সেখানে আপনাকে সার্চ করলেই তো বেরিয়ে আসবে, খাটবার ইচ্ছে নেই ব্যাপারটা। তো এইভাবে হয় না। তো যাই হোক, সেটা আপনাদের আপনাদের পাখি, আপনারা কি করবেন না করবেন সেটা আপনাদের ব্যাপার। আমার যেটা বলার দরকার বলছি, স্প্রাউট ফুডের উপর ফোকাস করুন। মেইন হচ্ছে যে পেয়ার থেকে আপনি ব্রিড নেবেন তার নিউট্রিশনে কোনো রকম প্রবলেম না হয়। মেডিসিন দিয়ে সব কিছু মেকআপ করা যায় না, কিন্তু যদি মেডিসিন দিয়ে সব কিছু স্টেজ ম্যানেজ করার চেষ্টা করেন তাহলে মুখ থুবড়ে পড়বেন। যদি আপনার প্রপার ওয়েতে যেতে চান, ককটেল কেন, ককটেল বলছি তো, ককটেল কোন যে কোনো পাখি, তাহলে কিন্তু স্টেপ বাই স্টেপ এগোন, খাবার দাবারে নজর দিন, প্রপার রেস্ট প্রোভাইড করুন পাখিকে, তার মেন্টালিটিকে অল্প, মানে আপনাকে সাইকোলজিস্ট হতে হবে না, আপনাকে অন্তত মেন্টালিটি, আমরা যেমন আমাদের নিজেদের মেন্টালিটি কোনো সময় বুঝতে পারিনি যে আমরা কি চাইছি, তেমনি ওই রকম পজিশনে থেকেও অনেক কিছু বোঝা যায় যে একটা পাখি চাইছেটা কি। মেল ফিমেল সঙ্গে থাকা মানেই যে তারা ব্রিড করবে আর ব্রিডে সাকসেসফুল রেজাল্ট আপনাকে তুলে দেবে যে নাও আপনাকে তোমাকে চারটে বাচ্চা দিলাম এবার বেচে পয়সা রোজগার করো, তা হয় না, কিন্তু সেটা হয় না। তো সেই ক্ষেত্রে প্রপার নলেজটা থাকা দরকার যে আমি স্টেপ বাই স্টেপ কীরমভাবে এগোচ্ছি। ফার্স্ট হচ্ছে যে মেল ফিমেল কনফার্ম করার, মানে কনফার্ম তখনই করুন যখন আপনি কোনো অ্যাডাল্ট পাখির পেছনে দৌড়াচ্ছেন না, সেমি অ্যাডাল্ট পাখি। কারণ অ্যাডাল্ট পাখি থেকে মজা নিতে খুব ভালো লাগে, এলো ব্রিড করলো, ডিম পারলো, বাচ্চা পেয়ে গেলাম। কিন্তু যখন বিগ হবে তখন মাথার চুল ছিঁড়তে হবে বা পুরো মাথার চুল টাক হয়ে যাবে। তো এটা কিন্তু প্র্যাকটিক্যাল, যারা যারা হচ্ছে দেখুন তাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে পুরো সেট আপটাই বেঁচে দিই। সেই জন্য সেমি অ্যাডাল্ট পাখি থেকে শুরু করুন, খাবার দাবারে নজর করুন, আপনার পরিবেশে ও গ্রোথ হবে, এনভায়রনমেন্ট বুঝতে পারবে, ম্যাচিউরিটি লেভেল হাই হবে, আপনার পরিবেশে আপনার পাখিটা রেডি হচ্ছে। এর থেকে ভালো জিনিস কিছু নেই। যেমন একটা গাছ আপনার পরিবেশে চারা থেকে আস্তে আস্তে ডেভেলপ করে, তেমনি আপনার ওখানে টেম্পারেচার কত, আপনার হিউমিডিটি কত, গরমকালে কতটা ফ্ল্যাকচুয়েট হয়, শীতকালে কতটা ফ্ল্যাকচুয়েট হয়, সব কিছুর ওপর ডিপেন্ড করে একটা ব্রিডিং বা একটা পাখির বসবাস। তো সেই ক্ষেত্রে এবার আসছি যে ফুড হ্যাবিট সঠিক দিতে হবে। ওই কোনো সময় মনে হলো আমার কেউ বলেছে আপনাকে গরমকালে দুদিন সফট ফুড দিন, বর্ষাকালে একদিন সফট ফুড দিন, বাকি দানার ওপর রাখুন, তাহলে আমি রিকোয়েস্ট করছি, তাহলে আমার এখানে কোনো, আমি তো আর ভগবান নেই যে আপনার পাখিটা ব্রিড করিয়ে দেবো। সফট ফুড মাস্ট ডেলি চলবে। ভগবান এসে বললো সফট ফুড, হ্যাঁ সফট ফুড তখন অফ হবে পাখিটার কোনো ডাইজেশন প্রবলেম হচ্ছে, বারবার ডায়রিয়ার দিকে যাচ্ছে, তাহলে আগে তার লিভার ফাংশনকে ঠিক করুন বা ডাইজেশন সিস্টেমটাকে ঠিক করুন, তারপর আপনি সফট ফুড বা সিড মিক্সে আসুন, না হলে কিন্তু প্রবলেম। এছাড়া এই প্রবলেম যদি না থাকে তাহলে আপনি ডেলি সফট ফুডের একটা হ্যাবিট রাখতে হবে পাখিকে, এবং সেটা ভ্যারাইটিস। ভ্যারাইটিস মানে হচ্ছে যে চাঁদে মানে আমাদের এখানেই লোকালিটির মধ্যে প্রচুর ভিডিও রয়েছে এই দুটো চ্যানেলে, আমার যে দুটো চ্যানেলে প্রচুর রকমের ভিডিও আছে, অনেক আদার্স যাদের চ্যানেল দেখে তাদেরও ভিডিও রয়েছে যে কী কী ধরনের সফট ফুড পাখিকে দেওয়া উচিত।
তো সেই জিনিসগুলোকে আপনাকে হ্যাবিট করতে হবে। আর এটা তখনই সম্ভব যখন কোনো অ্যাডাল্ট পাখি নয়, সেমি অ্যাডাল্ট বা সেলফ ফিডিং পাখিকে আপনার সেট আপে আপনি বড় করছেন। না হলে আপনাকে ওই সিড মিক্স আর কিছুটা ছোলা দিয়ে দিলেন, একটু মনে হলো গম দিয়ে দিলেন, এরকমভাবে চলবে। আর নাহলে কোনো যদি অ্যাডাল্ট পাখি নিতেই হয় কোনো ভালো ব্রিডারের ঘর থেকে যে সফট ফুড হ্যাবিট করে তার কাছ থেকে নিন, না হলে কিন্তু সফট ফুড মাস্ট, এটা মাথায় রাখতে হবে। এবার স্প্রাউট ফুড হচ্ছে ব্রিডিং টাইমে একটা বিখ্যাত খাদ্য। স্প্রাউট ফুড অঙ্কুরিত খাবার, যেটাকে আমরা দেখুন ছোলা থেকে অঙ্কুর বেরোয়, গম থেকে অঙ্কুর বেরোয়। তো ছোলাকে আমরা গমকে, মুগ ডালকে, সয়াবিনের দানা, তারপরে বরবটির দানা, কাবলি ছোলা, এরকম জিনিসটা হবে। হ্যাঁ, এত কিছু বলছিস একটাই কন্ডিশনে যে আপনার পাখির হ্যাবিট আছে তো, নাহলে ওই স্প্রাউটটা করে আপনাকে নিজেকে খেতে হবে, আর কিছু না। তো সেই ক্ষেত্রে আপনাকে এই হ্যাবিটগুলোকে, স্প্রাউট হচ্ছে প্রচণ্ড মানে নর্মাল সিডের যে ফুড ভ্যালু থাকে, স্প্রাউট করলে তার ফুড ভ্যালু টুয়েলভ মানে টোয়েন্টি এক্স কি তার উপরে বেড়ে যায়। কারণ এখানে প্রোটিন বাড়ছে, ফাইবার আসছে, ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে, আদার্স ভিটামিনস মিনারেলস রয়েছে, ক্যালসিয়াম রয়েছে। তো যেই ক্ষেত্রে ব্রিডিং সময় সহায়ক খাবার হচ্ছে স্প্রাউট। এবার এটা আপনাকে ডেলি পুরো মানে সারা বছর হ্যাবিটে রাখতে হবে। শীতকালে একটা ধরুন চার দিন দিলেন, গরমকালে তিন দিন, এরকমভাবে হ্যাবিট রাখতে হবে। নাহলে হঠাৎ করে ব্রিডিং সিজনে মানে যেরকম হয়, সাপোজ ধরুন একটা পরীক্ষার সময় এসছে, মাধ্যমিক পরীক্ষা, সে ভূগোল কোনো দিন পড়েইনি, হঠাৎ করে তার মানে সারা বছরে ভূগোলটা তার একদিনে পড়তে হবে কি দুদিনে কি এক সপ্তাহে পড়তে হবে, পসিবল নয়, সব স্টুডেন্টের ক্ষেত্রে পসিবল নয়। তেমনি আপনি সারা বছর খাবারটাকে হ্যাবিট করলেন না, ব্রিডিং পাওয়ার জন্য হঠাৎ করে তার সামনে গিয়ে সে চেনেই না তো স্প্রাউট ফুড কাকে বলে, সে মুখেই লাগাবে না। তখন আপনার মনে হচ্ছে আমি তো সব দিচ্ছি, কেন পাখিটা খাচ্ছে না? আরে তো কোথাও মেন্টালি আমরা কি হঠাৎ করে ধরুন আননোন কোনো খাবার আমরা নিজেরা খাই, যে খাবারগুলোর আইডিয়া আছে, কোনো নতুন খাবার কেউ খেতে বললে একটু জিভে লাগিয়ে দেখি, কারণ আমাদের সাইকোলজি না, ব্রেনের মধ্যে তার ইমেজ নেই কোনো। তেমনি পাখিটারও ব্রেনে ওই স্প্রাউট ফুডের কোনো ইমেজ নেই, ফলে আগে থেকে হ্যাবিট করান, তবে গিয়ে কিন্তু সে ওই জায়গাটার সময় ইন্ট্যাক্ট করবে এবং ভালো রেজাল্ট পাবে। যে সমস্ত বাচ্চা এক্সপায়ার করছে, আমি একাধিকবার বলেছি, আপনারা ভিডিও দেখার সময় নেই, কিন্তু এর থেকে বেশি আর কিছু বলতে পারবো না। এবার যারা যারা বলবেন ককটেলের বাচ্চা মারা যাচ্ছে, আমি এই ভিডিওর লিঙ্কটা আমি নিজে রেখে দেবো, আপনাদের শেয়ার করে দেবো, কারণ সবাইকে তো রিপ্লাই দেওয়া সম্ভব নয় না। আপনাকে যদি আমি ফোনে শুরু থেকে শুরু বোঝাতে বসি, তবে আদার্স মানুষকে কী করে সময় দেবো আমি, হোয়াটসঅ্যাপে হোক বা ডাইরেক্ট ফোন কলে হোক, এগুলো মাথায় রাখতে হবে। তো যারা নতুন আসছেন, ভিডিওটা প্লিজ অন্যান্যদেরও শেয়ার করেন, বা যারা পুরনো আছে শেয়ার করুন আপনাদের প্রোফাইলে বা আপনার কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো সেটা আপনার কাজটা আপনি করুন, এবার যারা দেখবে দেখবে, না দেখবে পরের ব্যাপার। সেই জন্যে বাচ্চা বাঁচানো, যখন ধরুন বাচ্চা ড্রাই হয়ে মারা যাচ্ছে, কোনো ব্যাকটেরিয়াল ভাইরাল প্রবলেম আসতে পারে, এখানে একটাই, সবই হোমিওপ্যাথিকে যারা করতে চাইছেন, যারা অ্যালোপ্যাথিকে আবার রিপিট করে দিচ্ছি, অ্যাম্বিপ্লেক্স বনিশন চলবে চার থেকে পাঁচবার দিনে, জল বদলাতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি খাবার প্রোভাইড করতে হবে। সিড মিক্স রাত্রিরে থাকবে, রাত্রিরে জলও থাকবে, অ্যালোপ্যাথিক হোমিওপ্যাথিক যাই হোক। আর হোমিওপ্যাথিক হলে কার্বোভেজ থার্টি, নাক্স ভূমিকা থার্টি, দিনে একবার করে কালমেঘ বা আজারির একটা ইন্ডিকা মাদার। অলরেডি এগুলো পুরোনো ভিডিওতে আছে, আমার আমাকে রিপিট করতে হচ্ছে। আর বেশি ক্রপ এটা ইনফেকশন হয়ে মানে বেশি বেলুনের মতন ফুল হয়ে গেলে বেশিরভাগ ককটেলও দেখা যায়, এখন অনেক পাখিরও আসছে, তাহলে হচ্ছে আপনাকে বনিসনের সঙ্গে কার্বোভেজ দিতে হবে। আর এদিকে হচ্ছে যে ওই আলফা আলফা মাদার কার্বোভেজ থার্টি এটা চলছে দিনে একবার করে, এটা কার্বো মানে আপনার কালমেঘ বা আজারির একটা ইন্ডিকা মাদার। আর ন্যাচারালে করলে পুদিনা পাতার জল সকালে, জোয়ান জিরি মৌরির জল, সব ফুড যেমন খাচ্ছে খাবে। মাঝে মাঝে আপনি সপ্তাহে দুদিন তিন করে আদা তুলসী পাতার জল দিলেন, যাতে ভেতরে কোনো রকম জ্বর সর্দি ইনফেকশান হলেও কাটবে। নিম পাতার জল সপ্তাহে দুদিন করে দিন বা একদিন করে দিন। হলুদ, নিম পাতার সঙ্গে হলুদ জলও দিতে পারেন। আর হ্যাঁ, হোমিওপ্যাথিকে হলে কুকুমা লঙ্কা, যেটা হলুদের আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেই মেডিসিনটাও ইউজ করতে পারেন। এবার আসছি ধরুন বাচ্চা পটাপট মারা যাচ্ছে, তাহলে আপনাকে অ্যান্টিবায়োটিক হিসাবে সিপ অ সিপ অ্যাজিথ্রল হান্ড্রেড ইউজ করুন, আর কোনো কিছুর দরকার নেই। অ্যাজিথ্রলের সঙ্গে ভিটামিন বি কমপ্লেক্স দিনে দুবার টানা তিন দিন কি বা না হলে পাঁচ দিন, না হলে সাত দিন, এই কটা দিন ইউজ করে দিনে দুবার, বি কমপ্লেক্স যাবে পাঁচবার, কিন্তু এটা যাবে দিনে দুবার, দিয়ে কন্টিনিউ করুন, বাচ্চার এক্সপায়ারি কমে মানে মর্টালিটি রেট কমে যাবে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে পাখিকে প্রপার রেস্ট ওই সময়ও দিতে হবে। খাবার দাবার কোয়ান্টিটি অফ খাওয়া, যে খাবার খাওয়া খাওয়ায় না, না দুজনকে খাওয়ালো তিনজনকে খাওয়ালো, অনেক সময় মুডে পরিবর্তন হয়, কিন্তু বেশিরভাগ দেখা যায় আমরা খাদ্যটাকে ঠিক মতন দিতে পারি না। তো এই সমস্ত দিকে ফোকাস রাখুন যারা নতুন চিন্তাভাবনা করছেন বা ফেলিওর হচ্ছেন, কারণ এর বাইরে আর কিছু না। আমার অডিও বুকেও সেম কন্ডিশন বলা আছে, এখনও ভিডিওতে সেম জিনিস বলছি। আর এই ভিডিওর লিঙ্ক আমি নিজে রেখে দিচ্ছি, আপনারা যদি কেউ ককটেলের মানে ধরুন পরে এলেন যে দাদা আমার ককটেলে বাচ্চা মারা যাচ্ছে, তো আমি তাকে কিন্তু এই ভিডিওটাই শেয়ার করব। কারণ সব সময় কিন্তু ফোনে বোঝানোটা সম্ভব না। আমি এখন একটা ভিডিও বানাতে যে সময়টা ইনভেস্ট করছি সেটা তো ফোনে তো করতে পারবো না, তাহলে তো আপনাকে নিয়ে আমার ধরুন কত মিনিট হয়েছে, এগারো মিনিট কেটে গেল, শুনতে খারাপ লাগলো কিন্তু এটা প্র্যাকটিক্যাল। তাহলে আমি আর একজন যে প্রবলেম পড়েছে তাকে আমি কখন হেল্প করব। কারণ আমাকে তো একজনকে নিয়ে থাকলে হবে না, আমাকে পরপর লোককে রিপ্লাই দিতে হচ্ছে। তো এই জায়গাগুলোকে একটুখানি অ্যাডজাস্টমেন্ট করলে আমার মনে হয় আমারও কাজ করতে সুবিধা হবে, আপনারও কাজ পেতে সুবিধা হবে। তো চলুন আজকে এই অবধি। স্প্রাউট ফুড মাথায় রাখুন, প্রত্যেকটা ফুড হ্যাবিট সঙ্গে থাকুক। স্প্রাউট ফুডটা ব্রিডিং সময় একটু বেশি মাত্রায়, মানে কি দিনে বাড়ান, একসঙ্গে এক গাদা দিয়ে দেবেন না, তাহলে তো পেট খারাপ করবে, দিনে বাড়ান। আর হ্যাঁ, স্প্রাউট ফুড করার পর যখন স্প্রাউট হয়ে গেল, যে প্রসেসটা দেখলেন, এরপরে গরম জলে একটু ধুয়ে নেবেন, কারণ স্প্রাউট হওয়া মানে ওই যে গ্রোথটা হচ্ছে ওটার একটা ব্যাকটেরিয়া ফর্মেশন হয়, ওটা ইনট্যাক্ট করাটা ঠিক নয় হিউম্যান বডির ক্ষেত্রেও বা পাখির ক্ষেত্রে। ফলে একটু গরম জলে ওয়াশ করে আপনি প্রোভাইড করুন, তাহলেই আপনার মানে যেটা স্প্রাউটের যে গুরুত্বটা সেটা পাবে। নমস্কার।